আমার ছেলের পোশাক, এটি আমার ছেলে পরতো, আমার বাবা পরতো, আমার বাবার পোশাক,
হ্যাঁ?
হ্যাঁ, অন্য পোশাক বা পইরাও গেছে,
হ্যাঁ?
আমার বাবার পোশাক, লাল গেঞ্জি, জিন্স প্যান্ট আর একটা কালো স্কুল ব্যাগ নিয়ে গেছে।
লাল লাল গেঞ্জি, জিন্সের প্যান্ট আর একটা কালো স্কুলের বড় ব্যাগ, বই সাথে আছে, 7-8 কেজি ওজন হবে, এতগুলো বই নিয়ে গেছে।
শেষ কি বলে আপনার বাসা থেকে চলে যায় একটু বলবেন?
কোনো কিছুই বলে নাই। আমি খাওয়া বাসার লেহাই রাইখা পরে দোকানও গেছি, এই 10টা বাজে বার হয়ে গেছে, কিচ্ছু বলে নাই যে বের হয়ে যাবো বা কিছু, এরকম কোনো কিছুই বলে নাই। রুমে থাকে সারাদিন, হিন্দি ছবি দেখে বা রুমে বসে থাকে, কার্টুন মাটুন দেখে।
কার্টুন দেখে,
হুম, হুম, হুম।
খেলনা করে, কার্টুন দেখে।
সে ওদিন মানে কোথায় যায়?
সে কোথাও যায় না, স্কুল ছাড়া আর বাসা ছাড়া কোথাও বাইর হয় না।
এর আগে এরকম কিছু হইছে যে সারাদিন ছিল না?
না, এর আগে না না এরকম কোনো কিছুই ছিল না। একদিন স্কুলও কামাই করে নাই।
ওরা এক বছরের মধ্যে একদিন খালি বৃষ্টির কারণে স্কুল যাইতে পারেনি, কোনো স্কুলও মিস দেয়নি এই পর্যন্ত।
মিস দেয়নি।
আপনার ছেলের জন্ম তারিখ বা আপনার বর্তমান বয়স কত? এটা
11.5 বছর হয়েছে।
11 বছর,
ও কোন ক্লাসের ছাত্র ছিল?
তৃতীয় শ্রেণীর ছাত্র ছিল,
ক্লাস 3-তে জাপান ইন্টারন্যাশনালে পড়ে, ইংলিশ ভার্সন, ইংলিশ ভার্সন, হ্যাঁ English version, class 3 Japan, Narayankul, Pubail Narayankul,
ক্লাস 3-তে। Pubail Narayanpur Japan international school, English medium.
Japan international, জি English version.
English Medium.
হ্যাঁ, এই স্কুলে যোগাযোগ করলো, মোবাইল স্কুলে যোগাযোগ করলো, নেটের মাধ্যমে তাদের নাম্বার সবাই এসে বলবো।
আমি হুম, হুম, হুম।
Pubail Japan international school.
জি, আরেকটু যাই আপনার কাছে। ছেলে কয়জন ছিল?
আমার তিন ছেলে, তিন ছেলে,
হ্যাঁ? ৩ ছেলে। এ ছোট ছেলে?
এই সবার ছোট ছেলে।
আচ্ছা। তো এই ছেলে কি বলে চলে যায় ১ম?
কোনো কিছুই বলে নাই। আমি খাওয়াই রেখা দোকানে গেছি, এই রুমের মধ্যে রাখিয়া গেছি, রুম আইসা দেখি আর রুমে নাই, বের হয়ে চলে গেছে।
হুম, বের হয়ে চলে যায়। আর আসেনি?
না, আর আসেনি।
ও, সে কি কোনো ছেলেপেলেদের সাথে মিশতো?
না, এরকম কোনো ছেলেপেলের সাথে মিশতো না, খালি স্কুলে যাইতো আর বাসায় আইতো, আর একটু নিচে দোকানও যাইতো, আমার কাছে যাইতো।
হুম, হুম।
কোনো সহৃদয়বান ব্যক্তি যদি আমার সন্তানরা পেয়ে থাকেন, দয়া করে আমাদের কাছে ফেরত দেন। আমরা বাবা মা খুব কষ্টে আছি।
আমরা সবাই পুরা ফ্যামিলি চিন্তিত আছি, কোনো সরঞ্জামাত ব্যক্তি যদি আমার ছেলের সন্ধান পান আমাদের ঠিকানায় পৌঁছে দিবেন। আমার নাম্বার হইলো,
01926037984।
হ্যাঁ, আমার নাম্বার হলো 01926037984।
বাসায় দুষ্টমানি করতো, রং নিয়ে খেলা করতো, বা পানি নিয়ে খেলনা নিয়ে খেলা করতো, বেশিরভাগই খেলনা বানাইতো।
খেলনা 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 বেশিরভাগই খেলনা বানাইতো, প্লেন বানাইতো, গেমস খেলতো, এই আর এই ধরনের অন্য কোনো কিছু দেখিনি।
হুম হুম।
আমার ছেলের পোশাক, এটি আমার ছেলে পরতো, আমার বাবা পরতো, আমার বাবার পোশাক,
হ্যাঁ
হ্যাঁ, অন্য পোশাক বা পইরাও গেছে,
হ্যাঁ।
আমার বাবার পোশাক, লাল গেঞ্জি, জিন্স প্যান্ট আর একটা কালো স্কুল ব্যাগ নিয়ে গেছে।
লাল লাল গেঞ্জি, জিন্সের প্যান্ট আর একটা কালো স্কুলের বড় ব্যাগ, বই সাথে আছে, 7-8 কেজি ওজন হবে, এতগুলো বই নিয়ে গেছে।
বই নিয়ে গেছে সাথে করে।
হ্যাঁ হ্যাঁ, বই নিয়ে গেছে।
ওদিন কি ক্লাস ছিল তার?
ওই দিন ক্লাস বন্ধ ছিল, 12 তারিখে খুলছে, সে চলে গেছে 4 তারিখে।
না,
মানে বই খাতা নিয়ে।
হ্যাঁ, বই বই খাতা স্কুল ব্যাগ।
আপনি কি রাগ করেছেন তার সাথে?
এরকম কিছু বলতে পারতাম না, মনে হয় না আল্লাহ কি কারণে গেছে বলতে পারলাম।
মানে পড়ার জন্য কোনো চাপ টাপ দিয়েছেন কিনা?
হ্যাঁ, পড়ার জন্য বলছিলাম যে হাতের লেখা এলোমেলো, একটু সুন্দর করে লেখো, এছাড়া আম্মু লেখাইছো। এরপরে লিখে গেছে, এক পাতা সুন্দর করে লেখছে, ওই পাতাটা এখনো আমার কাছে আছে, খাতাটা।
হুম হুম হুম।
তারপরে ইয়ে লেখার পরে খাওয়া দাওয়া করছে, টিভি দেখছে, তারপরে 10টা বাজে চলে গেছে। আমরা কেউ বল ছোটো মাদারের ছেলে বলছে ও খেলতে গেছে, আমরা মনে করছি খেলতে গেছে আসবে, কিন্তু আর আসে নাকি। আমরা সারাদিন খুঁজছি, পাইনি।
আপনার কাছে যাব, ছেলের কি স্মৃতি মনে পড়ে আপনার?
ছেলে মা কয়ে ডাক দিত আমার।
ছেলে খালি মাছ, কোনো মাছ টাছ খায় না, বেশিরভাগই মুরগি দিয়ে খাইতো।
কোনো মাছ খায় নাই, বেশিরভাগ মুরগি দিয়ে খাইতো আর বিরিয়ানি পাকাইতাম, আম্মু বিরিয়ানি খাবো।
আবদার করতো, আম্মু রোস্ট পাকাও, আম্মু বিরিয়ানি পাকাও, ওগুলো খাইতো। কোনো মাছ খাবার খাইতো না, নুডলস খাইতো, এই ধরনের ছেলে আবদার করতো। আমার ছেলে মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ গত 4/10/25 তারিখে সকাল 10টা বাজে একটা কালো ব্যাগ ও লাল গেঞ্জি পইরা স্কুল ব্যাগটা নিয়ে স্কুল বই সহ ঘর থেকে বের হয়ে গেছে। এখন কোথায় গেছে এখন পর্যন্ত কোনো সংবাদ পেলাম না। আমরা অনেক খোঁজাখুঁজি করতেছি। ছেলে যদি লাল ব্যাগ, লাল গেঞ্জি ও একটা স্কুল ব্যাগ বই সহ নিয়ে বেরিয়ে গেছে, কোথায় গেছে এখন কোনো সংবাদ পেতেছি না আমরা। তো 16 দিন হয়ে গেছে।
আপনারা কোথায় কোথায় খুঁজেছেন বা
আমরা এই ব্যাপারে থানা ডিউটি করা হয়েছে, বিভিন্ন ফেসবুকে, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন স্কুলে টিচারদের কাছে দেওয়া হয়েছে। আমরা অনেক জায়গায় মাইকিং করছি, যতটুকু সম্ভব চেষ্টা করতেছি খোঁজার জন্য, কিন্তু কোনো তথ্য পাইতেছি না। বিভিন্ন থানায় ডিউটি আছে, পুলিশও চেষ্টা করতেছে, কিন্তু তার এখন পর্যন্ত কোনো সংবাদ পাই
ছেলে কি কোনো ফোন ইউজ করতো?
না। কোনো ফোন নেয় নেই, ফোন ব্যবহার করতো না। মাঝে মাঝে ওর আম্মু মোবাইল দেখতো, কিন্তু ওই সময় তো মোবাইল বাসায় আছে না, ফোন ছিল না।
বের হওয়ার সময় হাতে কোনো ফোন ছিল? যাচ্ছে কোনো
কোথায়
না,
সমস্যা?
যাইবো বা কি, স্কুল বন্ধ ছিল, স্কুল ও গেছে 4 তারিখ সকাল 10টায়, স্কুল খুলছে 12 তারিখে।
স্কুলে বা কোচিং এমন কিছু?
ও স্কুলে জাপান ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে, নারায়ণকুল জাপান ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে। স্কুলের ফ্রেন্ডরাও জিজ্ঞেস করা হয়েছে, অনেকে কিছু বলতে পারে না, তাদের সাথে কোনো যোগাযোগ হয়নি। এই নিয়ে স্যারেরা অনেক চিন্তিত আছে, কোথায় আছে দয়া করে যদি কেউ খোঁজ পান আমার ছেলেকে আমার এই ঠিকানায় পৌঁছায় দিবেন।
সহৃদয়বান ব্যক্তি যদি পাইয়াতেন
কোনো
না, বলা হয়েছে, স্যারও বলছে আমরা চেষ্টা করছি, এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি।
না,
ওসি সাহেবও চেষ্টা করছে, বিভিন্ন সিসি ফুটেজ দেখছে, বিভিন্ন জায়গায় চেষ্টা করছে, এরাও এখন পর্যন্ত কোনো তথ্য পায়নি। এখন পর্যন্ত এরকম কোনো ফোনও আসে না, যোগাযোগও করতে পারিনি।
সব আত্মীয় স্বজনের বাড়িতে
আত্মীয় স্বজন সবাই খোঁজে, আমার থেকে বেশি আত্মীয় স্বজন চিন্তা করতেছে, তারা সবাই খুঁজতেছে, তারাও কোনো খবর পাইতেছে না। বাসা হইলো মোরকুন টিএনটি
তিনটি
আল-আকসা মসজিদ, পাঁচতলা বিল্ডিংয়ের থেকেই বের হয়ে নিচে দা মেন রোডে চলে গেছে। এটা আমরা সিসি ফুটেজ দেখছি, লাল গেঞ্জিটা পইরা একটা স্কুল ব্যাগ নিয়ে মেন রোডে চলে গেছে। এরপর থেকে আর কোনো সিসি ফুটেজও পাইনি এবং সন্ধানও পাইনি কোথায় আছে কি।
কারোর সাথে গেছে না একা গেছে?
সিসি ফুটেজে কি কাউকে
সম্ভবত কারোর সাথে দেখি নাই, একাই দেখছি, একাই দেখা গেছে, কারোর সাথে দেখা হয়নি।
সিসি ফুটেজে কি একা দেখা গেছে?
আল্লাহ গিয়া কোথাও থেকে কারোর সাথে গেছে কিনা তাও বলতে পারবো না। আমার বড় ছেলে, এই ছেলে তিন ছেলে, বড় ছেলে সাভার ড্যাফোডিল ভার্সিটিতে পড়ে, মেজো ছেলে তার 1 বছরের বড়, উনি স্বাভাবিকটা কিছু তো ইয়ে বলতে পারে না, কিন্তু এই ছেলেটা মোটামুটি বলতে পারে ঠাই ঠিকানা।
এটা আপনার কয় নাম্বার ছেলে?
এটার নাম হলো ইব্রাহিম, এটা 3 নম্বর ছেলে, নাম মোহাম্মদ ইব্রাহিম খলিলুল্লাহ। আমি টিএনটি বাজার ব্যবসায়ী, চাল ও মুদি ব্যবসায়ী।
এটা টিএনটি বাজার, মানে আপনার বাসার থেকে কত দূর?
হ্যাঁ, তো টঙ্গী টিএনটি বাজার, টঙ্গী টিএনটি, মোরকুন টিএনটি, টঙ্গী বাজার, টিএনটি বাজার, মোরকুন টিএনটি, টিএনটি বাজার।
টঙ্গী টিএনটি বাজার। আপনার বাসা থেকে মরকুন টিএনটি বাজার।
হ্যাঁ,
আপনার বাসা থেকে আপনার ব্যবসা প্রতিষ্ঠান কতটুকু দূর? মানে
বাসা থেকে বেশি দূর না, হয়তো বা 2 মিনিট 1 মিনিট লাগে বাসা থেকে যাইতে।
2-1 মিনিটের রাস্তা।
হ্যাঁ, 2-1 মিনিটের রাস্তা।
আচ্ছা, আপনার ব্যবসায়িক ভাবে বা পারিবারিকভাবে কারোর সাথে কোনো শত্রুতা আছে, এরকম কোনো কিছু বলতে পারবেন?
এরকম কিছু তথ্য পাই নাই, আমার মতে জানাও নাই।
আপনি কি কাউকে সন্দেহ করেন?
ব্যবসায়িক কোনো কারোর সাথে ব্যবসায়িক কোনো দ্বন্দ্ব আছে আপনার?
না, এরকম কিছু নাই, দেখি নাই।
মানে কি মনে করেন, মানে কেন ছেলেটা আপনার চলে গেল বা এখন পর্যন্ত ফিরে আসেনি? মানে আপনার কি মনে হয়? মানে এই ধরনের কোনো কিছু আপনি অনুমান করতে পারেন কি?
অনুমান হয়তো বা রাগ করে চলে গেছে, আর নাহলে কোনো বন্ধু বান্ধবের সাথে গেছে, এই ধরনের হইতে পারে। কোনো বন্ধুর সাথে যাইতে পারে কোনো জায়গায়, বা রাগ কইরা কোনো বন্ধুর সাথে গেছে, এখন আসতেছে না, বা কোনো বন্ধুর পাল্লায় পইরা কোথায় গেছে কিনা তাও বলতে পারলাম না।
আগে পরে কখনো গেছিল?
না, এর আগে কখনো এরকম হয় নাই, আমরা বুঝতে পারিনি কে।
না।
আপনাকে আপনার ছেলে কতদিন যাবত মা বলে ডাকে না একটু বলবেন?
আজ 15 দিন ধরে মা কইয়া ডাক দেয় না। আমার ছেলেরে আমি 15 দিন ধরে দেখতেছি না, আমার 15 দিন ধরে মা কইয়া ডাক দেয় না, আর কই না মা বিরিয়ানি রান্না দাও আমি খাবো।
আমার পুরা ফ্যামিলি চিন্তিত, দয়া করে কেউ সংবাদ পাইলে আমার ছেলেরা আমাদের কাছে পৌঁছায় দিন।
ঢাকা ছাড়া ঢাকার বাইরে কোথাও কি খোঁজাখুঁজি করা হয়েছে?
হ্যাঁ, গাজীপুর, কমলাপুর বিভিন্ন জায়গায় খুঁজছি, আমাদের সাধ্য মতো যতটুকু চেষ্টায় পারছি খুঁজছি।
কমলাপুর খোঁজাখুঁজি করা হয়েছে, ছবি দেওয়া হয়েছে। আপনার
এদিক দিয়ে পুবাইল, মিরের বাজার, ওদিকে সব জায়গায় খোঁজাখুঁজি করছি, কিন্তু সন্ধান পাইতেছি না, এখন সঠিক কোনো তথ্য পাইতেছি না কোথায় আছে।
প্রিয় দর্শক শ্রোতা, ছবিটিতে যেই ছেলেটিকে দেখতে পাচ্ছেন তার নাম ইব্রাহিম। সে আজ 15 দিন আগে হারিয়ে যায় টঙ্গী থেকে। কোনো হৃদয়বান ব্যক্তি যদি তার সন্ধান পেয়ে থাকেন অবশ্যই তার পরিবারের সাথে যোগাযোগ করবেন। আপনার নাম্বারটা আবার বলবেন একটু।
0193283286029 3, এটা হলো ওর মার নাম্বার।
দর্শক, এটা হচ্ছে ইব্রাহিমের মান নাম্বার। এই ছোট্ট শিশু, ওকে যদি কেউ পেয়ে থাকেন, কোথাও দেখে থাকেন, অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন আর এই বাচ্চাটাকে তার মা বাবার কাছে পৌঁছিয়ে দিবেন। ওর অ্যাড্রেসটা হচ্ছে টঙ্গী স্টেশন রোড, TNT বাজার।